আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি নিয়ে এসেছি বৈশাখে প্রাণ ঠান্ডা করা একটা ডাল, যেটা আম দিয়ে রান্না করেছি। খেতে এত মজা, যখন রান্না করবেন তখনই বুঝবেন। এখানে আমি তিনটা আম নিয়েছি, বাংলাদেশি টাকায় তিনশো টাকা। আর নিয়েছি আমি এক কাপ মসুর ডাল। ডালটাকে বেশ ভালো মতো ধুয়ে এখন আমি একটা পাতিলের মধ্যে দিয়ে দিব। এক কাপ ডাল আর দিয়ে দিলাম আমি সাত কাপ পানি। পানিটা একবারে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডালের টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। হাফ টিস্পুন দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। আর যেহেতু আমি শুকনা মরিচ ইউজ করব না, সেই জন্য তিনটা কাঁচামরিচ আমি ফালি করে দিয়েছি। আর দিয়ে দিলাম টু টেবিল স্পুনের মতো পেঁয়াজ কুচি। এখন এগুলাকে বেশ ভালো মতো মিক্স করে এটাকে রান্না হতে দিব যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়ে যায়। তার কারণ মসুর ডাল এটা পরিমাণ বলা যায় না যে দশ মিনিট বা পনেরো মিনিট, তার কারণ এক এক ডাল এক এক রকম, কম বেশি সময় লাগতে পারে। এই যে একটু বলক চলে এসেছে, এখন এটাকে মিক্স করে লো হিটে করে দিব যতক্ষণ কমপ্লিটলি না সিদ্ধ হয়ে যায়। বেশ কয়েক মিনিট পরে দেখেন কত সুন্দর করে একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে দেশে যারা আছেন তারা তো ডাল ঘুটনি দিয়ে ঘুটে নেবেন, এখানে আমি হুইস্ক দিয়ে বেশ ভালো মতো এটাকে মিক্স করে নিচ্ছি। ডালটা একবারে পানি দিয়ে দিলেই কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। বারবার করে পানি অ্যাড করলে এটা একটু পানসে টেস্ট হয়ে যাবে, তখন তত একটা ভালো লাগবে না খেতে। তো আমি সাত কাপ পানি দিয়ে দিয়েছি। এটা কিন্তু একদম পাতলাও হবে না, আবার একদম ঘনও হবে না, মোটামুটি একটা সুন্দর একটা ইয়ে আসবে। যে ডালটা মিক্স করে নিয়েছি, এখন আমি কাঁচা আমগুলা দিয়ে দিলাম। আমটাকে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত এখন অপেক্ষা করব। এই যে আমটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে, এটা কিন্তু আমটা কিন্তু গলে গলে যাবে না, সিদ্ধ হয়ে যাবে, আবার আস্তে আস্তেও থাকবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম বাগার। ডালের বাগারটাই কিন্তু ডালের টেস্টটা অনেক ভালো আনবে। এখন আমি পেঁয়াজ রসুন মিক্স করে নিলাম। এগুলাকে একটু নেড়ে চেড়ে যখন একটু গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখন এটার সাথে আমি দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ। শুকনা মরিচটাকেও নেড়ে চেড়ে একটু সুন্দর করে এটাকে ভাজা ভাজা করে নিব। তারপরে দিয়ে দিব ডালের মধ্যে বাগার। বাগারটা দিয়ে দিলে ডালের টেস্টটা একদম অন্যরকম, একদম চরম মজার পর্যায়ে চলে যাবে। এখন আমি ডালের মধ্যে মিক্স করে দিচ্ছি সেই বাগার, পেঁয়াজ রসুন সব কিছু একসাথে দিয়ে তারপরে এটাকে কয়েক মিনিট একটু ঢেকে রাখবো। তার কারণ বাগারটা দিয়ে সাথে সাথে এটাকে ঢেকে রাখলে কিন্তু বাগারের একদম ঘ্রাণটা ডালের মধ্যে সুন্দরভাবে মিশে থাকে।
এখন একদম লাস্ট পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি। এটা ইচ্ছা করলে আপনারা নাও দিতে পারেন। তারপরেই তৈরি হয়ে যাবে আমার মজার ডাল। দেখেন কত সুন্দর এসেছে ডালের কালার, বাহ! এখন যা শুধু সার্ভ করে নিব, তারপরে খাওয়ার পালা। খুবই মজা হয়েছিল ডাল, আপনারাও যদি এভাবে রান্না করেন ভালো লাগবে। তো তৈরি হয়ে গেল আমার মজার আম ডাল। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর এই গরমে মজা করে এইভাবে আম ডাল রান্না করে খাবেন।